অতে অজগর অজগরটি আসছে তেরে আ আ আতে আম আমটি আমি খাব পেরে রসই রসই রসইতে ইঁদুর ইঁদুরছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ইগল ইগল পাখি ধরে হর্ষ হস্যৌতে উঠ উট চলেছে মুখটি তুলে দীর্ঘ দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে রাজা বসন্ত এ এতে একা গাড়ি খুব ছুটেছে ওই ওই ওইতে দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওল ওল খেও না ধরবে গলা ও ওতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা